হ্যালো ভিউয়ার্স, এই শুক্রবারের খুলনা যেন একবারেই ফাঁকা, একবারেই মুক্ত। আমি জানি না অন্য কোনো দিন কেমন এই রাস্তাটা ব্যস্ত থাকে, তবে শুক্রবার দিন মনে হচ্ছে একবারেই বেশ ফাঁকা ফাঁকা লাগছে গাড়িগুলো, বা হয়তো এভাবেই চলে নিয়ম শৃঙ্খলার সহিত। বেশ ভালো লাগছে আমার এই খুলনা শহরের অলিগলি ঘুরে আমার খুব বেশ ভালো লাগছে। মূলত ইচ্ছা করলে কিন্তু আমি অটোতে বা রিক্সায় যেতে পারতাম, কিন্তু আমি সেটা ব্যবহার করিনি বা করছি না এই কারণে যে আমি অটোতে গেলে হয়তো এই জিনিসটা আমি দেখতে পারবো না। মানে এভাবে ঘুরে ঘুরে যে একটা স্বাদ, যে একটা মজা, সেটা কিন্তু সম্ভব নয়। আর যদি আমি এই পায়ে হেঁটে দেখি, ঘুরি, তাহলে আমার এটা চেনা পরিচিতর মধ্যে মানে পরিচিতি লাভ করব এবং ধীরে ধীরে সব কিছু এই অলি গলি সম্পর্কে পরিচয় বা জ্ঞান লাভ করব। সেজন্যই কিন্তু আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এবং আমার এইদিকে আমি সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, যে ব্যাংকগুলো সেগুলো হচ্ছে পিছনে ফেলে আসছি। মূলত এটা হচ্ছে ফেরিঘাট মোড়, ফেরিঘাট মোড়, বাস স্ট্যান্ড, ডাক বাংলা, খুলনা। আমি সেই পথ বেয়ে যাচ্ছি এবং এইদিকে ফারুক ভাইয়ের শাহী চাপ, এই যে শাহী চাপ এই দিকটাতে খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এবং দোকানগুলো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস দোকান, বিশেষ করে ছেলেদের জিন্স প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার সহ বিভিন্ন ধরনের পোশাক পরিচ্ছদ বিক্রি হচ্ছে আমি দেখতে পাচ্ছি। এবং ওই দিকটাতে খাবারের দোকান, সাথে আছে মানে বিভিন্ন ধরনের দোকান আর কি, মিষ্টি মহল। আমি দেখি মিষ্টির দোকানে আমি গিয়ে মিষ্টি খাবো কি না মানে বুঝতেছি না আর কি। তবে খুলনায় যেহেতু আসছি সেহেতু মিষ্টি আমি খেতেই পারি। খুলনার মিষ্টি বিভিন্ন ধরনের স্বাদ, বিভিন্ন অঞ্চলের কারিগর, বিভিন্ন অঞ্চলের মানুষের তৈরিকৃত খাবার এক একজনের এক এক রকম স্বাদ থাকে। তো আমি চেষ্টা করব আর কি সেই দিকটাতে সেই স্বাদটা নেওয়ার চেষ্টা করব। যেহেতু আমি যেটা আমার খাদ্য তালিকায় আছে সেই খাবারগুলো আমি খাওয়ার চেষ্টা করবো আর কি, সেই খাবারগুলো চেষ্টা করব। আর আপনাদেরকে বলেছিলাম যে মূলত আমি এখানে খাবার মধ্যে আমি হচ্ছে ডাবের জল আমি পান করব, সেটা আমার জন্য পারফেক্ট। এবং এই খুলনা শহরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটা খুবই সুন্দর একটি শহর এবং নিট অ্যান্ড ক্লিন, বেশ ভালো লাগছে আমার।
আপনারাও কখনো আসলে এভাবে ঘুরবেন। ওইদিকে আমার পিছনে আমি ফেলে এসেছি শহীদ হাদিস পার্ক এবং সামনে হচ্ছে রেলওয়ে স্টেশন। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা সকলে ভালো থাকি, সুস্থ থাকি এবং সুন্দর থাকি। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো রাস্তায়, অন্য কোনো পথে প্রান্তে। ওকে।